সঙ্গীত গাওয়ার সময় এক ধরনের বাধা প্রদান করা হয় এবং আরেকটা স্লোগান নিয়ে বিএনপির এনি ভাই সহ অনেকেই বলছেন যে গোলাম আজমের বাংলা, এরকম একটা স্লোগান নিয়ে মন্তব্য হয়েছিল। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা জাতি হিসেবে আমরা লজ্জিত। আমি আমার পাশে যে ব্যক্তি বসা আছে উনি আপনার কমান্ডার বাদশাহ। এই কমান্ডার বাদশাহ স্বাধীনতা যুদ্ধের সময় ৭১ সালে ২৬শে মার্চের পরে এপ্রিল, সেই ১৪ই এপ্রিল একটি সংগঠন হয়েছিল ৭১ সংগ্রাম পরিষদ, সেইটার উনি সাংগঠনিক সম্পাদক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল চেয়ারম্যান। সেই সংগঠনের পাশে আমার দাঁড়ানো। ওনরা ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আহত হয়েছে। সেই মুক্তিযোদ্ধারাও কিন্তু একজনেও বলে নাই যে এই আপনার এই বাংলা বাদশাহ, কমান্ডার বাদশার বাংলায় অমুকের ঠাঁই নাই। কারণ এটা বলতে পারে না, কারণ এককভাবে কেউ স্বাধীনতা করেনি। অথচ যারা সম্পূর্ণ যুদ্ধ বিরোধী, যারা স্বাধীনতা বিরোধী, যারা আপনার কখনো স্বাধীনতার পরেও আজ পর্যন্ত ইনিয়ে বিনিয়ে বলতে চায় যে ওইটা যথার্থ ছিল না, সঠিক ছিল না, টকশোতে এসে বলে, তারা কিভাবে এই বাংলাদেশকে তাদের মনে করে, তাদের লোকদের মনে করে, তারা এটা কোনোদিন করতে পারে না। এখানে স্পষ্ট কথা, আমাদের অনেকে বর্তমানে ভদ্রতার সহিত বলতে চায় তাদের ক্ষমা চেতে হবে, এবং একজন উপদেষ্টাও বলছে ক্ষমা চেতে হবে। আমি মনে করি আজকে এই গণহত্যার যেভাবে বিচার হতে হবে, ৭১-এরও গণহত্যার বিচার হতে হবে, এবং এই বাংলাদেশে ৫২, ৭১ এবং ৯০ এবং ২৪-এর চেতনা সবসময় ধারণ করতে হবে এবং এটাকে শ্রদ্ধা করতে হবে, এটাকে স্বীকার করতে হবে, এর কোনো বিকল্প নাই। এটাকে যারা স্বীকার করবে না তারা বাংলাদেশের দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। এটা হলে আমার স্পষ্ট কথা। এইটা আপনার যারা বলছে তারা বিরাট অপরাধ করেছে এবং রাষ্ট্রদ্রোহী কাজ করেছে এবং এইটা বলতে পারে না। এবং আমি ইতিমধ্যে দেখেছি সেই সংগঠনের ছাত্র সংগঠন টিভির টকশোতে এসে বলেছে আমরা এটা বলি নাই, এটা এনসিপি বলেছে। এনসিপি কেন বলবে? আচ্ছা বলে নাই। গতকালকে আমি আবার একটা দেখি যে তারা একটা গানই গেয়েছে যে গোলাম আজমের বাংলাদেশ, আবার নিজামীর বাংলাদেশ, আব্দুল কাদেরের বাংলাদেশ। আমি আবার সেইটা একটু শেয়ার করে রাখলাম, যেহেতু আমি আপনাদের সাথে কথা বলি, যদি সেইটা না দেখাইতে পারি পরে আবার কেটা আমারে গালিগালাজ দেয়, কারণ ফেসবুকে তো এখন ওনরাই আছে। এই মনে করেন একটা পুকুরে দেখা যাচ্ছে অনেক মাছ থাকে, আমাদের এলাকায় একটা মাছের নাম উটকল মাছ।